মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে অবশেষে এলো বড় সুখবর। দুইশো বিরাশি এজেন্সি আবেদন শেষ, এখন শুরু অনুমোদনের দৌড়।
সাম্প্রতিক সময়ে মালয়েশিয়ায় কর্মী প্রেরণ প্রক্রিয়াকে ঘিরে Bangladesh এ বেশ আলোড়ন সৃষ্টি হয়েছে। অবশেষে সেই প্রত্যাশার মধ্যে কিছু নতুন তথ্য সামনে এসেছে। গত দশ November Bangladesh Association of International Recruiting Agency, সংক্ষেপে বাইরা, একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করেছে। সেই নোটিশে বলা হয়েছে, যারা মালয়েশিয়ায় কর্মী পাঠাতে ইচ্ছুক রিক্রুটিং এজেন্সি, তারা যেন তাদের সমস্ত কাগজপত্র, প্রয়োজনীয় ডকুমেন্ট এবং শর্তপূরণের প্রমাণাদি সহ প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ে সাক্ষাৎ করেন। এই নির্দেশনা এসেছে মালয়েশিয়ার পক্ষ থেকে নির্ধারিত দশটি শর্তের ভিত্তিতে এবং বাইরার প্রকাশিত তথ্য মতে এই পর্যন্ত মোট দুইশো বিরাশিটি রিক্রুটিং এজেন্সি মালয়েশিয়ায় কর্মী প্রেরণের জন্য আবেদন করেছে। তবে এখনও পর্যন্ত স্পষ্টভাবে জানানো হয়নি এই আবেদনগুলোর মধ্যে কয়টি এজেন্সি চূড়ান্তভাবে অনুমোদন পাবে। মূল তথ্যে যাওয়ার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে নিন, কারণ আমাদের এটি শুধু নিউজ চ্যানেলই নয়, বলতে পারেন আপনার বিপদের সঙ্গী। কারণ মালয়েশিয়াতে আসার পরে আপনি যদি কোনো ক্ষতিগ্রস্ত বা কোম্পানিতে কোনো সমস্যা হয়, যেমন কাজ না পেয়ে থাকেন, যে কোনো সমস্যা হোক না কেন, তাৎক্ষণিক সহযোগিতা পাবেন আমাদের থেকে। আমাদের অফিস মালয়েশিয়া জহরবারুতে। বিশেষজ্ঞ সূত্রে জানা গেছে, পনেরো নভেম্বরের পরেই সরকারের বিভিন্ন অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হবে সেই তালিকা, যেখানে দেখা যাবে কোন কোন recruiting agency Malaysia calling visa দুই হাজার পঁচিশের জন্য চূড়ান্ত অনুমোদন পেয়েছে। এই তালিকাটি প্রকাশিত হবে এফডব্লিউসিএমএস সহ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সরকারি প্ল্যাটফর্মে। তখন সবাই খুব সহজেই অনলাইনে জানতে পারবেন কোন কোন এজেন্সির মাধ্যমে মালয়েশিয়া যাওয়া বৈধ ও নিরাপদ। গুরুত্বপূর্ণ তথ্য, বাইরার নোটিশে আরও উল্লেখ করা হয়েছে, মালয়েশিয়া সরকার কর্তৃক দেওয়া দশটি শর্ত এখন রিক্রুটিং এজেন্সিগুলোর জন্য আবশ্যিকভাবে প্রযোজ্য। এই শর্তগুলোর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি হল: এক, গত পাঁচ বছরের মধ্যে অন্তত তিনটি দেশে ন্যূনতম তিন হাজার কর্মী প্রেরণের রেকর্ড থাকতে হবে। দুই, এজেন্সির নিজস্ব অফিসের আয়তন ন্যূনতম দশ হাজার স্কোয়ার ফিট হতে হবে। তিন, তাদের থাকতে হবে ট্রেনিং ফ্যাসিলিটি, রিসেপশন এরিয়া এবং মেডিকেল স্ক্রিনিং সাপোর্ট সেন্টার। চার, প্রত্যেক এজেন্সির থাকতে হবে ডিজিটাল ডকুমেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম, যাতে স্বচ্ছভাবে তথ্য সংরক্ষণ করা যায়। এই শর্তগুলো পূরণ করতে না পারলে কোনো এজেন্সি মালয়েশিয়ায় কর্মী পাঠাতে পারবে না। তবে এই নিয়ে Bangladesh এর অনেক এজেন্সি ইতোমধ্যেই অসন্তোষ প্রকাশ করেছে। তাদের বক্তব্য, এই শর্তগুলো অনেক কঠিন এবং বাস্তবতার সঙ্গে পুরোপুরি সামঞ্জস্যপূর্ণ নয়। বিশেষ করে পাঁচ বছরের মধ্যে তিনটি দেশে তিন হাজার কর্মী পাঠানোর রেকর্ড থাকা, এটি ছোট বা নতুন এজেন্সির জন্য প্রায় অসম্ভব। এছাড়াও দশ হাজার স্কোয়ার ফিট অফিস পরিচালনা করা এবং ব্যাংক গ্যারেন্টি প্রদান করা, এটি আর্থিকভাবে অনেক ব্যয়বহুল। অনেক এজেন্সির মতে এই মানদণ্ডগুলো শুধুমাত্র বড় বড় এজেন্সিগুলোকেই সুবিধা দিবে, ছোট এজেন্সিগুলো বাদ পড়বে প্রতিযোগিতা থেকে।
তবুও বাইরা এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় বলেছে, এই শর্তগুলো আন্তর্জাতিক মান বজায় রাখতে এবং দালাল ও ভুয়া এজেন্সি প্রতিরোধের জন্য প্রয়োজনীয়, কারণ গত কয়েক বছরে অনেক ভুয়া এজেন্সি কর্মীদের কাছ থেকে টাকা নিয়ে প্রতারণা করেছে, ভিসা দেয়নি বা ভুল তথ্য দিয়েছে। এইবার সরকার চাইছে শতভাগ স্বচ্ছ ও নিরাপদ নিয়োগ প্রক্রিয়া। যারা মালয়েশিয়ায় যেতে আগ্রহী, তাদের জন্য পরামর্শ হল, এখনই কোনো দালাল বা অজানা এজেন্সির সাথে যোগাযোগ করবেন না। পনেরো নভেম্বরের পর যখন সরকার অনুমোদিত এজেন্সির তালিকা প্রকাশ করবে, তখন কেবল সেই অফিসিয়াল অনুমোদিত এজেন্সির কাছেই আপনার পাসপোর্ট ও কাগজ জমা দিন। এছাড়া জানা গেছে, মালয়েশিয়ার পক্ষ থেকেও আগামী সপ্তাহে কর্মী নিয়োগের মোট কোটা সংখ্যা ও সেক্টর ভিত্তিক প্রয়োজনীয়তা ঘোষণা করা হবে। প্রথম ধাপে ম্যানুফ্যাকচারিং, সার্ভিস, কনস্ট্রাকশন ও প্ল্যান্টেশন খাতে কর্মী নেওয়া হতে পারে। এখনও পর্যন্ত কলিং ভিসা খোলার সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়নি, তবে ধারণা করা হচ্ছে ডিসেম্বরের প্রথম সপ্তাহে মেডিকেল প্রক্রিয়া এবং ডকুমেন্ট ভেরিফিকেশন শুরু হতে পারে। এই সমস্ত আপডেট অফিসিয়ালভাবে প্রকাশ করবে Bangladesh হাইকমিশন, কুয়ালালামপুর এবং বিএমইটি। সুতরাং যারা মালয়েশিয়ায় কলিং ভিসায় যেতে চান, তাদের জন্য এই মুহূর্তে সবচেয়ে বড় কাজ হল নিজের পাসপোর্ট, মেডিকেল রেকর্ড এবং প্রয়োজনীয় ডকুমেন্ট প্রস্তুত রাখা এবং সরকারি ঘোষণার আগে কোনো টাকা বা অগ্রিম অর্থ কাউকে প্রদান না করা। Bangladesh ও মালয়েশিয়া উভয় সরকারই বর্তমানে এই প্রক্রিয়াকে আরও ডিজিটাল ও নিরাপদ করার লক্ষ্যে কাজ করছে। এই পদক্ষেপ সফল হলে আগামী বছরের শুরুতেই নতুন ব্যাচের কর্মীরা মালয়েশিয়া যাত্রা করতে পারবেন বলে আশা করা যাচ্ছে। সংক্ষেপে, দুইশো বিরাশিটি এজেন্সি আবেদন করেছে, পনেরো নভেম্বরের পর অনুমোদিত তালিকা প্রকাশ, মেডিকেল প্রক্রিয়া ডিসেম্বরের শুরুতে, এজেন্সি নির্বাচনের শক্ত শর্ত প্রযোজ্য, কোনো দালাল বা ভুয়া চ্যানেলে যোগাযোগ নয়। অপেক্ষার অবসান হতে চলেছে খুব শীঘ্রই। তবে এইবারের নিয়োগ প্রক্রিয়া হবে সম্পূর্ণ স্বচ্ছ, ডিজিটাল এবং আইনগতভাবে সুরক্ষিত
এবং পুরো প্রক্রিয়াটি আরও স্বচ্ছ হবে বলে আশা করা হচ্ছে। এই শর্তগুলোর মধ্যে অন্যতম কিছু হল, রিক্রুটিং এজেন্সির গত পাঁচ বছরের মধ্যে অন্তত তিনটি দেশে তিন হাজার কর্মী পাঠানোর রেকর্ড থাকতে হবে। এজেন্সির নিজস্ব অফিস স্পেস ন্যূনতম দশ হাজার স্কোয়ার ফিট হতে হবে। এজেন্সির বৈধ লাইসেন্স ও বিওইএসএল অনুমোদনপত্র থাকতে হবে। কর্মী ব্যবস্থাপনায় ই রেজিস্ট্রেশন ও এফডব্লিউসিএমএস সিস্টেমে দক্ষতা থাকতে হবে। নিয়মিত অডিট রিপোর্ট, ইনভেস্টর ব্যাকগ্রাউন্ড ও অভিজ্ঞতা সনদপত্র জমা দিতে হবে। পূর্বে কোনো মানব পাচার বা অনিয়মের অভিযোগ থাকলে সেই এজেন্সি আবেদন করতে পারবে না। মালয়েশিয়া হাইকমিশন ও Bangladesh হাইকমিশন উভয়ের অনুমোদনপত্র লাগবে। রিক্রুটিং অফিসে পর্যাপ্ত জনবল ও ম্যানেজমেন্ট টিম থাকতে হবে। প্রত্যেক এজেন্সিকে একটি আর্থিক গ্যারান্টি সিকিউরিটি জমা দিতে হবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, সমস্ত ডকুমেন্ট এফডব্লিউসিএমএস অনলাইন সিস্টেমে সাবমিট করতে হবে। এজেন্সিদের প্রতিক্রিয়া ও মতামত। তবে মালয়েশিয়ার দেয়া এই কঠোর দশটি শর্ত নিয়ে অনেক বাংলাদেশি এজেন্সি অসন্তুষ্টি প্রকাশ করেছে। তাদের মতে, গত পাঁচ বছরে তিন হাজার কর্মী প্রেরণের রেকর্ড রাখা অনেক ছোট ও মাঝারি এজেন্সির পক্ষে সম্ভব নয়। এছাড়া দশ হাজার স্কোয়ার ফিট অফিস পরিচালনা করাও একটি বিশাল ব্যয়বহুল কাজ বলে জানিয়েছেন তারা।
কিছু এজেন্সি মনে করছে, এই শর্তগুলো মূলত বড় ও প্রভাবশালী এজেন্সিদের সুবিধা দেবে, ফলে নতুন ও ছোট রিক্রুটিং এজেন্সিগুলো বাইরে থেকে যাবে এই প্রতিযোগিতা থেকে। তবে সরকার জানিয়েছে, এই শর্তগুলো কর্মী প্রেরণের মান উন্নয়ন ও প্রতারণা রোধের জন্যই প্রণয়ন করা হয়েছে। Bangladesh হাইকমিশন জানিয়েছে, যেসব এজেন্সি যোগ্যতা অর্জন করবে, তাদের নাম প্রকাশের পরপরই মেডিকেল ও ভিসা প্রক্রিয়া শুরু করা হবে ধাপে ধাপে। কবে শুরু হতে পারে মেডিকেল ও কলিং ভিসা প্রক্রিয়া? এখন পর্যন্ত কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করা না হলেও অফিসিয়াল সূত্রে জানা গেছে, ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকেই মেডিকেল কার্যক্রম শুরু হতে পারে এবং সবকিছু ঠিক থাকলে জানুয়ারি দুই থেকে Bangladesh থেকে প্রথম ধাপে কর্মী প্রেরণ শুরু হতে পারে। তবে মালয়েশিয়া হাইকমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, এই সময়সীমা পরিস্থিতি অনুযায়ী পরিবর্তন হতে পারে এবং কোনো তারিখ এখনও ফাইনাল করা হয়নি। শেষ কথা, সবশেষে বলা যায়, মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে এখন আশার আলো জ্বলছে। বাংলাদেশি কর্মীদের জন্য নতুন কর্মসংস্থানের দুয়ার খুলতে যাচ্ছে মালয়েশিয়া সরকার। তবে আবেদন প্রক্রিয়ায় যারা অংশ নিতে চান, তাদের অবশ্যই অনুমোদিত ও বৈধ রিক্রুটিং এজেন্সির মাধ্যমেই আবেদন করতে হবে। সঠিক তথ্যের জন্য সবসময় অনুসরণ করুন Bangladesh হাইকমিশন মালয়েশিয়া ও এফডব্লিউসিএমএস অফিসিয়াল ওয়েবসাইট। গুজবে বিশ্বাস না করে অফিসিয়াল আপডেটের উপর নির্ভর করুন।
এই ছিল মালয়েশিয়া কলিং ভিসা দুই নিয়ে আজকের বিস্তারিত প্রতিবেদন। আজকের মতোই এখানেই শেষ করছি। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। আল্লাহ হাফিজ।